আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। মোর কথা হলো, শুনেন আপনারা, প্রবাসীরা পারে না কোনো কাজ নাই, আমি প্রবাসী। সেটা গর্বের বিষয় যে আমরা ইচ্ছা করলে অনেক কিছু পারি প্রবাসীরা, তাই না? দেখেন, বিমান ভাড়া আমরা যখন তুরযোগ করছি এবং আমরা যখন প্রতিবাদ জানাইছি যে বিমানের টিকিটের দাম কমানো লাগবে, দেখছেন বিমানের টিকিটের দামটা কমায় দিছে। তো প্রবাসীরা কিন্তু সব পারে, এই কথাটা কিন্তু সরকারও জানে যে প্রবাসীরা সব কিছু পারে এবং সব কিছু করতেও পারে। আমরা প্রবাসী বাংলাদেশে টাকা ইনকাম করিয়া প্রবাসী যারা আছি সবাই টাকা পয়সা দিই, সেই টাকা দিয়ে আমাদের পরিবার পরিজন অনেক কিছু করে। হ্যাঁ, তাহলে প্রবাসী যে টাকাটা যায় ব্যাংকের মাধ্যমে, এটা কিন্তু সরকারের একটা লাভজনক জিনিস। হ্যাঁ, তা আমরা যদি টাকা না দিই, রেমিটেন্স না দিই, তাহলে কিন্তু বাংলাদেশে চলাফেরা খুব কষ্ট হবে। তা আমরা যারাই প্রবাসী আছি, আমরা সবাই একে একে অন্যজনের কাঁধ মিলিয়ে চলবো এবং যেই কাজ করি না কেন আমরা সব মিলেমিশেই করব। তো দেখেন, আমরা যেহেতু ইয়া করছি, প্রতিবাদ জানাইছি, বিমানের টিকিটের ভাড়াটা কমায় দিছে। হ্যাঁ, তা আমি আরেকটা কথাও বলতে চাই, বাংলাদেশে আমাদের যে বাংলাদেশি ভাই যাদের কাজ নাই কাম নাই, রাস্তায় ঘুমায়, এরা টাকার জন্য বাংলাদেশে যাইতে পারতেছে না। এটা সবাই অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে আমার ভিডিওটা যার সামনে পড়ে না কেন একটু ইয়া করবেন। রাস্তায় একজন লোক যদি ঘুমায়, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটা দুর্নাম, বদনাম। হ্যাঁ, আর দয়া করে আপনারা এই কাজটা করবেন যে এর একটা প্রতিবাদ জানাতে সরকারের কাছে চাইবেন যে যারা অবৈধ প্রবাসী আছে সৌদি আরব, তাদের যারা বাড়ি যাইতে চায়, রাস্তা যাদের ঘুমায়, থাকা খাওয়া কোনো কিছু নাই, তাদের জন্য যাতে সরকার এমন পদক্ষেপ নেয়, তাদেরকে যেন সরকারি খরচে বাংলাদেশ নেওয়া হয়, বুঝছেন? এখন দেখেন, বলতেছে যে সফর জেলায় বাংলাদেশ নেই, সফর জেলায় অনেক লোক নেয়, অনেক লোক নেয় না, অনেক লোক আবার ছাইরা দেয়, বহুত লোক আছে ছাইরা দেয়, নিয়ে নিয়ে সফর জেলার মধ্যে ঢুকায় তারা ছাইরা দেয়। দয়া করে আপনারা এমন একটা তীব্র প্রতিবাদ করেন, যাতে করে, প্রতিবাদ না বলতে এটা সরকারের চাওয়া আমাদের, যে সরকার যাতে করে আমাদের সেই আবদারটা রক্ষা করে, যে আমরা যারা অবৈধ প্রবাসী আছি বাংলাদেশের, যে যাতে করে ভিআইপি বাংলাদেশ নেওয়া হয়। কারণ আমরা তো টাকা খরচ করে প্রবাসে আইছি, টাকা ইনকাম করে দেওয়ার জন্য বাংলাদেশে। এখন আমাদের দেখা গেছে দালাল রাইনা ভুয়া ভিসা দিয়ে আনছে, সাপ্লাই ভিসা দিয়ে আনছে, আমরা এই কাজ করতে পারি না এবং বেতন পাই না, কাজ ছেড়ে দিয়ে পড়ছি। এখন আসার পরে হুরুপ অথবা এক্সিট বিভিন্ন ধরনের পদক্ষেপ নিছে। বাংলাদেশের এম্বাসিতে আমরা যদি যাই, যে অ্যাপ্লিকেশন করি গিয়া, যে যাওয়ার জন্য 6 মাস 1 বছর লাগায় লায় আপনার এই ইয়ার জন্য, এই এক্সিটের জন্য, ফাইনাল এক্সিটের জন্য, আউটপাসের জন্য, যেটাকে আমরা আউটপাস বলি। তারপরেও এটা আমরা পাইতেছি না। বন্ধুরা, বাংলাদেশ এম্বাসিতে গেলে যে একটা হয়রানি আমরা, যে আমরা যামু, বাংলাদেশের লোক বাংলাদেশে ফিরে যাম, তারা এক্সিট লাগাইবো, এটা বহুদিন লাগে। এটা আমরা আসলে কেউ, অনেকে পায়, অনেকে পায় না। না পায় কি করবো, রাস্তাঘাটে থাকে কি কষ্ট। এইগুলি ভিডিও আমি আপনাদেরকে দিব অতি শীঘ্রই, আমার কাছ থেকে পাইবেন। যারা অবৈধ লোক আছে রাস্তার মধ্যে যারা ঘুমায়, খাবার দাবার কোনো কিছু নাই, কাম নাই, মানুষের চায়া চায়া ডাস্টবিনে পড়ে থাকা রুটি পর্যন্ত খায়। হ্যাঁ, কি করে কাম নাই, কাজ নাই, টাকা নাই করতে, বাড়িতে আইছে, ব্যাংকেতে ঋণ উড়ায়, এনজিওতে ঋণ উড়ায়, জমি জমা বিক্রি করিয়া, এখন এরা খাবারও নাই। দয়া করে।